বিক্ষোভ কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন।
23 বিধি, আরে 23 বিধি, 23 বিধি, আরে 23 বিধি, 23 বিধি, আরে 44-এর পদবৃদ্ধি, আরে 44-এর পুনর্মূল্যায়ন, আরে 44-এর পুনর্মূল্যায়ন, আরে 44-এর পুনর্মূল্যায়ন,
রাজধানীর শাহবাগের রাজু ভাস্কর্যের সামনে তারা বিক্ষোভ কর্মসূচি করছে। আর সুখবরের ইউটিউব লাইভে আপনাদেরকে যুক্ত করেছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আছি আমি SM Shamim. আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগের টিএসসি রাজু ভাস্কর্যের যে চত্বর, সেই চত্বরে বৈষম্যের শিকার বিসিএস চাকরি প্রত্যাশীরা এখানে বিক্ষোভ করছে।
আরে 44-এর পুনর্মূল্যায়ন, আরে 44-এর পুনর্মূল্যায়ন।
তাদের বেশ কয়েকটি দাবি আমরা দেখতে পাচ্ছি।
আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই।
তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে অধিযাচনকৃত পদ সহ 44তম 44তম বিসিএস এর পুনঃফলাফল দ্রুত প্রকাশ করতে হবে।
আরে এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?
দ্বিতীয় দাবিটি হচ্ছে নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ সংশোধন বিধিমালা 2025 অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষর ও অনুমোদনের মাধ্যমে গেজেট আকারে প্রকাশ করে 43 44তম সহ চলমান প্রত্যেক বিসিএস হতে অধিক হারে নন ক্যাডার পদে সুপারিশের ব্যবস্থা করতে হবে।
আরে এই লড়াইয়ে হারবে কারা? সিন্ডিকেটের দালালেরা। এই লড়াইয়ে হারবে কারা? এই লড়াইয়ে হারবে কারা? লড়াই হবে সেখানে, বাধা হবে যেখানে,
তৃতীয় দাবিটি হচ্ছে 43তম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের জন্য অধিযাচনকৃত পদসমূহের দ্রুততম সময়ের মধ্যে সুপারিশ করতে হবে।
আরে বাধা হবে যেখানে, আরে বাধা হবে যেখানে, আরে বৈষম্যের বিরুদ্ধে আরে লড়াই হবে একসাথে, আরে বৈষম্যের বিরুদ্ধে,
আজকের তাদের এই বৈষম্য মানি না মানব না যে তাদের মূল স্লোগান, এই স্লোগানে এই মুহূর্তে উত্তাল রাজধানীর রাজু ভাস্কর্য টিএসসি থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
আবেদগণের বিরুদ্ধে, আরে আবেদগণের বিরুদ্ধে, আরে আবেদগণের বিরুদ্ধে, আরে সিন্ডিকেটের বিরুদ্ধে,
সঙ্গে রয়েছে আমি SM Shamim. দেখানোর চেষ্টা করছি রাজধানীর টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে এই বৈষম্যের বিরুদ্ধে যে স্লোগান হচ্ছে, সেই স্লোগানের বিষয়টিকে কেন্দ্র করে তারা যে তাদের দাবিগুলো আছে সেই দাবিগুলো তারা তুলে ধরার চেষ্টা করছেন।
সিন্ডিকেটের দালালেরা, সিন্ডিকেটের দালালেরা, সিন্ডিকেটের দালালেরা, আরে আবেদগণের দালালেরা,
তাদের দাবিগুলো যে তাদের সাথে বৈষম্য করা হয়েছে, আর সেই সমস্ত বৈষম্য নিরসনের লক্ষ্যে সরকারকে তারা তিন দফা দাবি ইতিমধ্যে দিয়েছে।
আরে সিন্ডিকেটের দালালেরা।
সেই তিন দফা দাবি বাস্তবায়নের জন্য তারা আজকে এখানে বিক্ষোভ কর্মসূচি করছে।
আমরা আর 30 সেকেন্ড, আমরা লাস্ট 30 সেকেন্ড, আমরা সবাইকে রেডি, দলে দলে আমরা slogan দিব।
সেই বিক্ষোভ কর্মসূচি থেকে আমি SM Shamim আপনাদেরকে সুখবর ইউটিউব লাইভের মাধ্যমে যুক্ত করেছি।
আরে সিন্ডিকেটের দালালেরা, আরে সিন্ডিকেটের দালালেরা, আরে সিন্ডিকেটের দালালেরা, আরে সিন্ডিকেটের দালালেরা, আরে আবেদগণের দালালেরা, আরে সিন্ডিকেটের দালালেরা, আরে আবেদগণের দালালেরা, আরে সিন্ডিকেটের দালালেরা, আরে আবেদগণের দালালেরা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বিসিএস নিয়ে যে সমালোচনা হচ্ছে, সেই সমালোচনার প্রেক্ষিতে তারা যে তিন দফা দাবি ঘোষণা করছে, তারা সেই তিন দফা দাবি নিয়ে আজকে এই মুহূর্তে রাজধানীর রাজু ভাস্কর্যের সামনে তারা বিক্ষোভ কর্মসূচি করছে। তাদের হাতে বিভিন্ন ধরনের প্লেকার্ড আমরা দেখতে পাচ্ছি। তারা বিধি সংশোধনের টালবাহানা মানি না মানব না,
23 বিধি, 23 বিধি, আরে 23 বিধি, আমি 23 বিধি, আপনারা বাতিল করো।
বিধি সংশোধনের টালবাহানা মানি না মানব না, তারা বিভিন্ন ধরনের স্লোগানে মুখর করে ফেলেছে রাজধানীর টিএসসির যে শাহবাগ এলাকার রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যের চত্বরে তারা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি করছে।
আরে 23 বিধি, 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 আরে 23 বিধি, আরে 23 বিধি, 23 বিধি, আরে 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 23 বিধি।
আপনাদেরকে এখান এই সর্বশেষ তথ্য দেখানোর চেষ্টা করছি সুখবর ইউটিউব লাইভের মাধ্যমে।
পিছনে যে ভাইগুলো আছেন, পিছনে যে ভাইগুলো আছেন, আমরা সবাই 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 স্লোগান দিব।
আর 23 বিধি, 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 আরে পদবিধি, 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 আরে পদবিধি, 44-এর পদবিধি, আরে পদবিধি, পদবিধি, আরে পদবিধি, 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 আরে পদবিধি, পদবিধি, আরে পদবিধি, পদবিধি, আরে পদবিধি, আরে পদবিধি, আরে পদবিধি, আরে 23 বিধি, 23 বিধি, 23 বিধি, আরে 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 23 বিধি।
সুখবর ইউটিউব লাইভে আপনাদের যুক্ত করেছি, সঙ্গে রয়েছে আমি এস এম শামীম।
ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর রাজু টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে। সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৈষম্যের শিকার বিসিএস চাকরি প্রত্যাশী প্রার্থীবৃন্দ তারা এই মুহূর্তে বিক্ষোভ পালন,
ঝড় বৃষ্টি তুফান যাতে আমরা থাকবো রাজপথে।
তারা তাদের বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই বৃষ্টি উপেক্ষা করে যারা আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করেছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে যমুনা অভিমুখে যাত্রা করেছেন, তাদের সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তাদের বেশ কয়েকটি দাবি ইতিমধ্যে তারা তুলে ধরেছেন। সেই দাবিগুলোর মধ্যে তিনটা দাবি আছে। সেই তিনটা দাবির মধ্যে এক নম্বর দাবি হচ্ছে অধিযাচনকৃত পদসহ 44তম বিসিএসদের পুনঃফলাফল দ্রুত প্রকাশ করতে হবে।
সংগ্রামী বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেক পেজ ভিত্তিক প্রতিনিধি আছে, প্রত্যেক পেজ ভিত্তিক প্রতিনিধিরা তাদের প্রত্যেকের দাবি তুলে ধরবেন, কারণ 43 থেকে 47 সব দেশের প্রতিনিধি এখানে আছে।
দুই নম্বর দাবিটা হচ্ছে নন ক্যাডার পদে নিয়ম বিধিমালা 2025 অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষর ও অনুমোদনের মাধ্যমে গেজেট আকারে প্রকাশ করে 43, 44তম সহ চলমান প্রত্যেক বিসিএস হতে অধিক হারে নন ক্যাডার পদে সুপারিশের ব্যবস্থা করতে হবে।
আপনারা নিজ নিজ দেশের দাবি দেওয়া তুলে ধরবেন, যাতে মিডিয়ার কর্মীদের লিখতে সুবিধা হয়।
তিন নম্বর দাবিটা হচ্ছে 43তম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের জন্য অধিযাচনকৃত পদসমূহে দ্রুত সময়ের মধ্যে সুপারিশ করতে হবে।
ধন্যবাদ।
এই তিনটা দাবিতে এই মুহূর্তে রাজধানী রাজু ভাস্কর্যে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। সেখান থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে তাদের সর্বশেষ যে বিক্ষোভ কর্মসূচি সেটা। ভাই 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 মাইক্রোফোনটা কেউ একজন ধরেন।
ভাই, আপনি শুরু করেন তো ভাই। ভাই শুরু করেন, এটা করবেন।
আমি কথা শেষ করে পরে ও বেশি কথা বলা যাবে না ভাই।
হ্যাঁ ভাই, বৃষ্টি হচ্ছে কিন্তু।
সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে জেনে থাকবেন এখানে যারা আমরা একত্রিত হয়েছি, আমরা সকলেই পাবলিক সার্ভিস কমিশনের 1500 মার্কের যে পরীক্ষা, সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা, রিটেন পরীক্ষা এবং ভাইভায় উত্তীর্ণ হয়ে সুপারিশের অপেক্ষায় আছি। আপনারা জানেন একটি প্রিলিমিনারি পরীক্ষাতে 200 মার্কের পরীক্ষা অংশগ্রহণ করতে হয়, লিখিততে 1100 মার্কের পরীক্ষা অংশগ্রহণ করতে হয় এবং ভাইভাতে 200 মার্কের পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। জুলাই অভ্যুত্থান হয়েছিল এই বেকার সমাজের চাকরির বিষয়কে সামনে রেখে এবং কোটা বিরোধী আন্দোলন একসময় বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয়। সেই আন্দোলন একসময় রাষ্ট্রর স্বৈরাচার উৎখাতের আন্দোলনের রূপ নেয়। একসময় 17 বছরের এই স্বৈরাচারের রাহু গ্রাস থেকে এই ছাত্র সমাজ, চাকরি প্রত্যাশী ছাত্র সমাজ যখন রাস্তায় নেমে আসে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেয়, এই সরকার পালাতে বাধ্য হয় এবং এই আমাদের রক্তের উপরে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে দাবিকে সামনে রেখে আন্দোলন হয়েছিল আমাদের সেই দাবি এখনো কোনো অংশে পূরণ করা হয়নি। এরই ধারাবাহিকতায় আমরা আন্দোলন সংগ্রাম, সেমিনার, সিম্পোজিয়াম, অনশন এবং যমুনা অভিমুখী আন্দোলন করে এবং অভিযাত্রা করতেছিলাম। আজকে আমাদের আন্দোলন ছিল মূলত তিনটি দাবিতে আমাদের আন্দোলন ছিল। আমাদের প্রথম দাবি ছিল 44তম বিসিএস এর নামে যে অধিযাচন আসছিল নতুন করে পদ বৃদ্ধি, সেই অধিযাচিত পদ সহকারে দ্রুত পুনঃ ফলাফল প্রকাশ করা। দ্বিতীয়ত, স্বৈরাচার আমলে মেধা এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া ধ্বংস করার জন্য 2023-এর যে নন ক্যাডার বিধি প্রণয়ন করা হয়েছিল, যে প্রণয়নের দ্বারা ক্যাডার এবং নন ক্যাডারের নিয়োগের ধারাবাহিকতা নষ্ট করা হয়েছিল, সেই বিধির বিরুদ্ধে 2023 সাল থেকে চাকরি প্রত্যাশী ছাত্র সমাজ আন্দোলন করে আসছিল। এ ধারাবাহিকতায় যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে, এই সরকার যখন পাবলিক সার্ভিস কমিশনকে পুনরায় গঠন করে, তারা একটি বিধি 2023 বিধি সংশোধন, অর্থাৎ নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ বিধিমালা 2025 এর একটা খসড়া জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠায়। যাচাই বাছাই শেষে গত জুলাই মাসের 20 তারিখে প্রধান উপদেষ্টার দপ্তরে তার অনুমোদনের জন্য পাঠানো হয়। কিন্তু এক অজানা কারণে সেই 23-এর নন ক্যাডার বিধির সংশোধনের সামারি এখনো আটকে রাখা হয়েছে। এর মধ্যে দিয়ে 43তম বিসিএস এর নামে যে সকল নন ক্যাডারের পদ অধিযাচিত হয়ে আসছিল, একের পর এক এই সিন্ডিকেটের যারা মূল হোতা, আবেদ গংয়ের যারা সঙ্গী, তারা পদগুলো টান দিয়ে নতুন সার্কুলারের নামে চাকরি প্রত্যাশী ছাত্র সমাজের সাথে বৈষম্য এবং প্রহসন করছে। কিন্তু আমার মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সবকিছু দেখেও না দেখার ভান করছে। যে বিধি এক সপ্তাহ অনুমোদনের সময় লাগার কথা না, কেন আজকে 3 মাস হয়ে যাচ্ছে সেই বিধি এখনো অনুমোদন দেওয়া হচ্ছে না? আমাদের দ্বিতীয় দাবি হলো নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ বিধিমালা 2025 অবিলম্বে প্রধান উপদেষ্টা স্বাক্ষর অনুমোদনের মাধ্যমে দ্রুত গেজেট আকারে প্রকাশ করে 43তম 44তম বিসিএস এর নন ক্যাডার প্রার্থী যারা আছে তাদেরকে সর্বোচ্চ সংখ্যক সুপারিশ করার পাশাপাশি অপেক্ষামান যে সকল বিসিএস আছে সকল বিসিএস এ সর্বোচ্চ সংখ্যক নন ক্যাডার পদে সুপারিশের ধারা অব্যাহত রাখতে হবে।
আমাদের তৃতীয় দাবি হলো 43তম বিসিএস 2023 সালে 26 ডিসেম্বর থেকে আন্দোলন করে আসছে। আন্দোলনের এক পর্যায়ে সরকার তাদের নামে প্রায় 9000-এর অধিক পদ পাবলিক সার্ভিস কমিশনে পাঠিয়েছে। পাবলিক সার্ভিস কমিশন সমস্ত কিছু যাচাই বাছাই করে আমাদের জন্য পদ রেডি করে আসছে, শুধু বিধি আসবে আর আমাদের সার্কুলার প্রকাশ করা হবে। কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক প্রধান কর্তা ব্যক্তি কোন এক অজানা কারণে, কোন এক সিন্ডিকেটের ইশারায় সেই বিধি আটকে রেখে একের পর এক পদ সেখান থেকে প্রত্যাহার করে নতুন নতুন সার্কুলার করে নিয়োগ বাণিজ্য রাস্তাকে যেরকম প্রসারিত করতেছে, অনুরূপভাবে মেধা এবং স্বচ্ছতার সাথে নিয়োগের যে ধারাবাহিকতা সেটা নষ্ট করার এক পায়তারা করতেছে। ছাত্র সমাজ জেগে ওঠার কারণে, রাস্তায় নেমে আসার কারণে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে শেখ হাসিনার মতো স্বৈরাচার 17 বছরের তার রাহুল গ্রাস থেকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনি তো শুধুমাত্র একটা কার্যালয়ের একজন সচিব, আপনাকে সে চেয়ার থেকে নামানোর জন্য এই ছাত্র সমাজ একদিন বেশি সময় নেবে না। অথচ আমরা এই তিন দাবি নিয়ে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য যখন জম্মুখে যাত্রা করি, হোটেল ইন্টারকন্টিনেন্টাল পাশে যাওয়ার সাথে সাথে আমাদের উপর অতর্কিত পুলিশ লেলিয়ে দিয়ে হামলা করা হয়, আমাদের ভাইকে আহত করা হয়। আমরা ধিক্কার, তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তি, আমরা আপনার কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের এই আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে ছড়িয়ে দেওয়ার আগে অনতিবিলম্বে আপনি এই বিধি 44-এর ক্যাডারের যে বিধি, 43-এর জন্য 23-এর নন ক্যাডার বিধির যে সামারি অতি সত্বর আপনি অনুমোদন করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাবেন। এবং আন্দোলনরত ছাত্র সমাজ যারা আছে তাদের উপর পুলিশে হামলার প্রতিবাদ স্বরূপ এখান থেকে আমাদের সামনের আন্দোলন চলমান থাকবে। এবং আজকে যেরকম আমরা বিকেল 3টায় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে একত্রিত হয়েছি, আগামীকাল এই সময় আমরা একত্রিত হব এবং যমুনা মুখে মুখে আমরা লং মার্চ দিতে বাধ্য হব। আপনারা সকলে এই দাবির সাথে একমত আছেন? এই জন্য আমাদের এই আন্দোলন বৃহত্তর পর্যায়ে দানা বাঁধার আগে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি, আমরা জানতে পেরেছি আগামী 13 কিংবা 14 তারিখ রোমের উদ্দেশ্যে যাত্রা করবেন অল ফুড অর্গানাইজেশনের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আমরা আপনার কাছে সবিনয় অনুরোধ করব, আপনি বিদেশ যাওয়ার এক মুহূর্তে আমাদের ক্যাডার এবং নন ক্যাডারের বিধি যেটা আপনার কার্যালয়ে আছে আপনি অনুমোদন করে চলে যাবেন। তাহলে ছাত্র সমাজ এই যে রাস্তায় নামছে, তারা রাস্তা থেকে উঠে পড়ার টেবিলে চলে যাবে। এর দ্বারা মেধা এবং স্বচ্ছতার ভিত্তিতে এরকম নিয়োগ প্রক্রিয়া এনশিওর হবে, পাশাপাশি দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। এই জন্য আমাদের আগামী দিনের প্রোগ্রাম, আগামীকাল আমরা 3টায় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে একত্রিত হব। এই পুলিশি হামলার নিন্দা এবং আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ছাড়বো ইনশাআল্লাহ। এখন আমি আমাদের সহযোদ্ধাকে আমার এই যে ঘোষণা করলাম, এই ঘোষণার সপক্ষে একটি শপথ বাক্য পাঠ করার জন্য অনুরোধ করছি।
ভাইরা আমার, আমরা 44তম বিসিএস প্রার্থীরা গত এপ্রিল মাস থেকে আমাদের রেজাল্ট দ্রুত প্রদানের জন্য আন্দোলন করে যাচ্ছি। আপনারা জানেন 29শে জুন আমাদের রেজাল্ট প্রকাশিত হয়। আমরা সেখানে দেখতে পাই ইতিহাসের সবচেয়ে ঘৃণ্যতম রেজাল্ট প্রকাশ হয়। সেখানে আমরা দেখতে পাই প্রায় 800-র মতো ক্যাডার রিপিট সুপারিশ করা হয়েছে এবং আমরা প্রতিবার দেখে আসি, প্রতিবার বিসিএস রেজাল্টের আগে পদ বৃদ্ধি হয়, কিন্তু 44তম বিসিএস এ কোনো পদ বৃদ্ধি হয়নি। আমরা এই রেজাল্ট প্রত্যাখ্যান করেছি। আমরা এর আগেও বারবার রাজপথে নেমেছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো এক অজানা কারণে আমাদের কথাগুলো কেন জানি সরকারের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। আমরা দেখতে পেয়েছি 23 নন ক্যাডার বিধি বাতিল করার জন্য বহু আগেই
3 মাস হলো, হ্যাঁ,
3 মাস আগে একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়েছে, কিন্তু কোনো এক অজানা হাতের ইশারায় সেই চিঠি এখন পর্যন্ত সিগনেচার হচ্ছে না। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আরো বলতে চাই, 44তম বিসিএস এর যে অধিযাচনকৃত 800টি পদ রয়েছে, সেই পদগুলো 44তম বিসিএস কেই দিতে হবে এবং অতি দ্রুত 44তম বিসিএস এর রিপিট ক্যাডারের যে সমস্যা সেটি সমাধান করে পুনরায় ফলাফল প্রকাশ করতে হবে।
43-এরটাও শেষ হলো, 43-এর অধিযাচন গুলো, হ্যাঁ।
এবং আমরা সরকার আমাদেরকে বারবার কেন রাস্তায় নামতে বাধ্য করছে, আমরা কিন্তু জুলাইয়ের সেই শক্তি, যেই শক্তি আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের রাস্তায় ছিলাম এবং সরকারকে, একটি ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে বাধ্য হয়েছি। সরকার ভুলে গেলে চলবে না। আমরা যদি চাই এই ফ্যাসিবাদ গোড়া থেকে মূলোৎপাটন করতে পারবো। আমরা রাজপথে আছি, আমাদের সহযোদ্ধারা সবাই রাজপথে থাকবে। সেই উদ্দেশ্যে আমরা এখন শপথ বাক্য পাঠ করব। এইখানে 44তম, 43তম থেকে শুরু করে 44, 45, 46 এবং 47তম বিসিএস এর সকল প্রার্থীরা রয়েছে। আমরা সবাই একসাথে শপথ বাক্য পাঠ করব। আপনারা সবাই আমার সাথে শপথ বাক্য পাঠ করবেন। এখন শপথ বাক্য পাঠ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশের নাগরিক
নাগরিক
এবং বিসিএস প্রত্যাশী
এবং বিসিএস প্রত্যাশী
হিসেবে শপথ করিতেছি যে
হিসাবে শপথ করিতেছি যে
এই দেশের দক্ষতা বৃদ্ধি করতে,
এই দেশের দক্ষতা বৃদ্ধি করতে,
দুর্নীতি হ্রাস করতে,
দুর্নীতি হ্রাস করতে,
সিন্ডিকেটকে ভেঙে দিতে,
সিন্ডিকেটকে ভেঙে দিতে,
মেধাভিত্তিক ও ন্যায়নুগ সমাজ নিশ্চিত করতে,
মেধাভিত্তিক ও ন্যায়ানুগ সমাজ নিশ্চিত করতে,
44 বিসিএস সহ
44 বিসিএস সহ
প্রতিটি বিসিএস এর ন্যায্যতা
প্রতিটি বিসিএস এর ন্যায্যতা
নিশ্চিত করতে, পরবর্তী বিসিএস এ ক্যাডার পদ বৃদ্ধির
নিশ্চিত করতে, পরবর্তী বিসিএস এর ক্যাডার পদ বৃদ্ধির
ধারাবাহিকতা রক্ষার্থে
ধারাবাহিকতা রক্ষার্থে
ও নন ক্যাডারের পরীক্ষা থেকে
ও নন ক্যাডারের পরীক্ষা থেকে
নন ক্যাডার নিয়োগ উদ্ধার করে
নন ক্যাডার নিয়োগ উদ্ধার করে
নন ক্যাডার থেকে দ্রুত সুপারিশ নিশ্চিত করে
নন ক্যাডার থেকে সুপারিশ নিশ্চিত করে
43 ও 44তম থেকে
43 ও 44তম থেকে
ভবিষ্যৎ সকল বিসিএস প্রত্যাশীদের
ভবিষ্যৎ সকল বিসিএস প্রত্যাশীদের
নন ক্যাডার নিয়োগের পথ সুগম করে তুলব
নন ক্যাডারের পদ সুগম করে তুলব
এবং রাষ্ট্রযন্ত্র থেকে
এবং রাষ্ট্রযন্ত্র থেকে
ফ্যাসিবাদের জঞ্জালকে
ফ্যাসিবাদের জঞ্জালকে দূর করতে
দূর করতে আগামী 10 কার্য দিবসের মধ্যে
আগামী 10 কার্য দিবসের মধ্যে
44তম বিসিএস অধিযাচিত পদ বৃদ্ধি সহ
44তম বিসিএস পদ বৃদ্ধি সহ
পুরো ফলাফল আদায় করে ছাড়ব
আদায় করে ছাড়ব।
ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে আছেন? আপনারা সবাই আমাদের সাথে আছেন? একটা স্লোগান হবে, একটা স্লোগান হবে।
আরে 44-এর পদবিধি, আরে 44-এর পদবিধি, 44-এর পদবিধি, 43-এর নন ক্যাডার বিধি, 23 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 বিধি। নন ক্যাডারের নিয়োগ আমরা সবাই আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা কি সবাই আমাদের সাথে আছেন? সাংবাদিকদের ধন্যবাদ। এবং আমাদের যে ভাই বোন এত সুন্দর এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিল, তাদের জন্য আমরা একটা হাততালি দিব। কালকে 3টায় আমরা সবাই, উপস্থিত থাকবো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরিতে।
দর্শক, এই ছিল রাজধানীর রাজু ভাস্কর্য থেকে সর্বশেষ বিসিএস এর বৈষম্য শিকার প্রার্থীদের যে বিক্ষোভ কর্মসূচি, এইটার সর্বশেষ তথ্য এতক্ষণ আপনাদের সঙ্গে আমি SM Shamim ছিলাম এবং দেখানোর চেষ্টা করেছিলাম সুখবর লাইভের মাধ্যমে বিসিএস এর যে বৈষম্যের শিকার যারা হয়েছে তাদের সর্বশেষ।
এবং আমরা যারা আমাদের পরিচিতদেরকে পরিচিত আছে তাদেরকেও নিয়ে আসার চেষ্টা করব। শুধুমাত্র আমরা নিজেরা আসবো না, অন্যদেরকে নিয়ে আসবো এবং আজকের ছবিগুলো গ্রুপে গ্রুপে শেয়ার করব। এখানে 47-এর পক্ষ থেকে কেউ বক্তব্য রাখে নাই। আমি আসলে 47-এর পক্ষ থেকে এসেছিলাম, কাজে হতাশ হওয়ার কোনো কারণ নাই।
পরবর্তীতে আবারও কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত সুখবরের সঙ্গে থাকুন।
আমরা 43 থেকে 47 পর্যন্ত সকল দেশের প্রতিনিধিরা এখানে আছি।
ধন্যবাদ।
ভবিষ্যতে দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে দেব ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা সেখান থেকে আসি।